যারা এই মুহূর্তে রয়েছেন তাদের সাথে একবার আলাপ করে দেবো। একদম শুরুতে দীপাঞ্জন চক্রবর্তীর কাছে যাব। দীপাঞ্জন চক্রবর্তী প্রাক্তন এনএসজি কর্তা এই মুহূর্তে রয়েছেন। দীপাঞ্জন চক্রবর্তী, সংখ্যালঘুদের বাড়ি ভাঙচুর হয়েছিল, সংখ্যালঘুদেরকে আঘাত করা হয়েছিল, এটা বাস্তব। এই অন্তর্বর্তীকালীন সরকার কি পারবে সংখ্যালঘুদের সাপোর্ট দিতে, সুরক্ষা দিতে? আর যদি না দেয় তখন কি করতে হবে?
হ্যাঁ ময়ূখ, আমি দেখছিলাম এতক্ষণ ধরে। তোমাকে একটা কথা বলি, Bangladesh থেকে আমি একটি মেসেজ পেয়েছি এবং আমি সেটা কনফার্মও করেছি যে এই যখন থেকে এই ঘটনা ঘটেছে গত সাত আট দিনে Bangladesh এর সব থেকে popular T V channel A T N Bangla, তাদের ভিউয়ারশিপ ছিল সম্ভবত ওয়ান পয়েন্ট ফাইভ ইয়া টু মিলিয়ন পার ডে, এবং তোমার রিপাবলিক চ্যানেলের বাংলা, রিপাবলিক বাংলার ভিউয়ারশিপ ছিল এভরি ডে রোজ ফর্টি ফাইভ মিলিয়ন ভিউয়ার, সাড়ে চার কোটি লোক রোজ দেখেছে। তোমরা যদি ফেক হতে তাহলে ওই জায়গাটায় পৌঁছাতো না। এবং এটা ঘটনা Bangladesh থেকে বহু সংখ্যালঘু শুধু নয়, সংখ্যাগুরু সম্প্রদায়।
এটা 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 মানুষের জোর, এটা রিপাবলিকের নয়। এটা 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 সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা প্রতিদিন মার খাচ্ছে Bangladesh এ, এটা তাদের জোর, এটা ডিজার্ভ করে তারা।
এক্স্যাক্টলি। না না, এটা এটা আমি তোমাকে বলি, এটা শুধু শুধু সংখ্যালঘু মানুষ নয়, আমাকে যে মেসেজটা ফরওয়ার্ড করেছে তিনি সংখ্যাগুরু সম্প্রদায়ের, উনি আওয়ামী লীগের একজন নেতৃস্থানীয় মানুষ। এবং ওই আমাকে পাঠিয়েছিল পুরো লিস্ট, আমি তোমাকে পাঠিয়ে দেবো পরে তোমার রেফারেন্সের জন্য। এবং ওখানে কিন্তু বাংলা বা ভারতবর্ষের অন্য কোনো চ্যানেলের নাম নেই। থার্ড পজিশনে সময় টিভি, তারা আরো অনেক পিছিয়ে। নাও কামিং ব্যাক টু তোমার যে প্রশ্ন ছিল যে মোহাম্মদ ইউনূসের সরকার সংখ্যাগুরুদের সংখ্যালঘুদের বাঁচাতে পারবে কিনা, আমি একটা জাস্ট এক্সাম্পল দেই এই অরণ্য পশু পাখিদের নিয়ে, যে অরণ্যে জঙ্গলে, গভীর জঙ্গলে যদি কোনো মন্ত্রিসভা তৈরি হয় যাতে রয়েছে ব্ল্যাক মাম্বা, হায়না, নেকড়ে, যে জঙ্গলি কুকুর, ঢোল বা ডিঙ্গো, এবং তার প্রধান করে দেওয়া হচ্ছে একটি খরগোশকে, কারণ খরগোশ নিরীহ নিষ্পাপ, সেটাকে মুখোশ, এবং তার সঙ্গে থাকবে এই হায়না, নেকড়ে, ব্ল্যাক মাম্বা, এদের সরকার। এবং তারা সিদ্ধান্ত নেবে যে সরকার ওই জঙ্গলের সমস্ত পশু পাখিদের তারা প্রোটেক্ট করবে। তাহলে যে অবস্থা হবে Bangladesh এর এই অন্তর্বর্তী সরকার এক্স্যাক্টলি তাই। আমি জানি না Muhammad Yunus এটা শুনছেন কিনা, কারণ আমি একটা প্রশ্ন তুলি, এই যে অন্তর্বর্তী সরকারের ষোলো সতেরো জন মেম্বার, তার মধ্যে একটি রত্ন রয়েছে, সেই রত্নটির নাম খালেদ হোসেন। খালেদ হোসেনকে না এই হেফাজতের নায়েবে আমির ছিলেন। হেফাজত কি? হেফাজত আরবি ল্যাঙ্গুয়েজে that is the custodian. Custodian of what? হেফাজতে ইসলাম। খুব ভালো, ধর্মের জন্য একটা কাস্টোডিয়ান হতেই পারে। দু হাজার দশে হেফাজত তৈরি হয়, দু হাজার চব্বিশ অব্দি রেকর্ড কি? এই ভদ্রলোক খালেদ হোসেন যখন নায়েবে আমির ছিলেন, তিনটে বড় মুভমেন্ট হয়। দু হাজার এগারোতে একটা সাংঘাতিক বড় মুভমেন্ট করে এরা, রক্তক্ষয়ী সংগ্রাম করে। আর সেই রক্তক্ষয়ী সংগ্রামে কি ছিল?
যে Bangladesh এর সংবিধানকে খুরা খিলাফতি শাসন বা যেটা শরিয়ত বলে সেই শরিয়ত অনুযায়ী অ্যামেন্ড করতে হবে। এক, নারী পুরুষের সমান অধিকার হবে না, হতে পারে না। দুই, নাম্বার তিন, খুব ডেঞ্জারাস, কোন রকম মোমবাতি মিছিল হবে না, রাষ্ট্রে কোন রকম মূর্তি থাকবে না, এবং বাঙালির পয়লা বৈশাখ কোনোভাবেই বছরে প্রথম দিন মানাতে পারবে না। এগুলো সব বিজাতীয় বিধর্মীয় অনুষ্ঠান। আর এই হিফাজতের এই ভদ্রলোক খালেদ হোসেন নবাবে আমির ছিলেন, তিনি এখন এই অন্তর্বর্তী সরকারের একটা অংশ। আমি আজকে প্রশ্ন করতে চাই, একজন মহিলার সঙ্গে রিসেন্টলি আমার একটি চ্যানেলে বাগবিতণ্ডা বিতর্কে হয় হয়ে থাকে, বাঁধন, সম্ভবত উনি Bangladesh এর এক বুদ্ধিজীবী। আমি তো মনে করি এই বাংলায় পশ্চিম বাংলার বুদ্ধিজীবী আর পূর্ব বাংলার বুদ্ধিজীবীদের মধ্যে পার্থক্য শুধু সীমান্তর তারা বেড়া, বাকি সব এক সুবিধাভোগী। আমি ওই বাঁধন সেদিন বলছিলেন যে Sheikh Hasina র আমলে নারীর সম্মান ছিল না ইত্যাদি ইত্যাদি। আমি সেই বাঁধনকে আজকে প্রশ্ন করতে চাই, এই খালেদ হোসেনের নেতৃত্বাধীন হেফাজত একজন মহিলা সাংবাদিককে, টিভি চ্যানেলের সাংবাদিককে বেধড়ক পিটিয়েছিল, মারধর করেছিল, নির্মম অত্যাচার করেছিল প্রকাশ্যে। কারণ সেই মহিলার অপরাধ ছিল হেফাজতের একটি পাবলিক মিটিং উনি কভার করতে গেছিলেন, নারী হয়ে পুরুষের।
ঠিক,
এদের যে সাম্রাজ্য, এদের যে অন্তর্বর্তী সরকার, তাদের কাছে ইসলামের লোকরা প্রোটেক্টেড নন। তুই সংখ্যালঘু হিন্দুর কথা বলছো, আমি তো বিশ্বাস করতে রাজি নই। আমি তো বললাম ব্ল্যাক মাম্বা, হায়না, এদের সরকারের প্রধান হচ্ছেন এই খরগোশ Muhammad Yunus।
বেশ বেশ বেশ, আমি যারা এই মুহূর্তে রয়েছেন তাদের সাথে একবার আলাপ করে দেবো।
শুভেচ্ছা।
একদম শুরুতে দীপাঞ্জন চক্রবর্তীর কাছে যাব। দীপাঞ্জন চক্রবর্তী প্রাক্তন এনএসজি কর্তা এই মুহূর্তে রয়েছেন। দীপাঞ্জন চক্রবর্তী, সংখ্যালঘুদের বাড়ি ভাঙচুর হয়েছিল, সংখ্যালঘুদেরকে আঘাত করা হয়েছিল, এটা বাস্তব। এই অন্তর্বর্তীকালীন সরকার কি পারবে সংখ্যালঘুদের সাপোর্ট দিতে, সুরক্ষা দিতে? আর যদি না দেয় তখন কি করতে হবে?
ময়ূখ, আমি দেখছিলাম এতক্ষণ ধরে, তোমাকে একটা কথা বলি, Bangladesh থেকে আমি একটি মেসেজ পেয়েছি এবং আমি সেটা কনফার্মও করেছি যে এই যখন থেকে এই ঘটনা ঘটেছে গত সাত আট দিনে Bangladesh এর সব থেকে popular T V channel A T N Bangla, তাদের ভিউয়ারশিপ ছিল সম্ভবত ওয়ান পয়েন্ট ফাইভ ইয়া টু মিলিয়ন পার ডে, এবং তোমার রিপাবলিক চ্যানেলের বাংলা, রিপাবলিক বাংলার ভিউয়ারশিপ ছিল এভরি ডে রোজ ফর্টি ফাইভ মিলিয়ন ভিউয়ার, সাড়ে চার কোটি লোক রোজ দেখেছে। তোমরা যদি ফেক হতে তাহলে ওই জায়গাটায় পৌঁছাতো না। এবং এটা ঘটনা Bangladesh থেকে বহু সংখ্যালঘু শুধু নয়, সংখ্যাগুরু সম্প্রদায়।
এটা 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 মানুষের জোর, এটা রিপাবলিকের নয়। এটা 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 সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা প্রতিদিন মার খাচ্ছে Bangladesh এ, এটা তাদের জোর, এটা ডিজার্ভ করে তারা।
এক্স্যাক্টলি, না না, এটা এটা আমি তোমাকে বলি, এটা শুধু শুধু সংখ্যালঘু মানুষ নয়, আমাকে যে মেসেজটা ফরওয়ার্ড করেছে তিনি সংখ্যাগুরু সম্প্রদায়ের, উনি আওয়ামী লীগের একজন নেতৃস্থানীয় মানুষ।
এবং ওই আমাকে পাঠিয়েছিল পুরো লিস্ট, আমি তোমাকে পাঠিয়ে দেবো পরে তোমার রেফারেন্সের জন্য। এবং ওখানে কিন্তু বাংলা বা ভারতবর্ষের অন্য কোনো চ্যানেলের নাম নেই। থার্ড পজিশনে সময় টিভি, তারা আরো অনেক পিছিয়ে। নাও কামিং ব্যাক টু তোমার যে প্রশ্ন ছিল যে মোহাম্মদ ইউনূসের সরকার সংখ্যাগুরুদের সংখ্যালঘুদের বাঁচাতে পারবে কিনা, আমি একটা জাস্ট এক্সাম্পল দেই এই অরণ্য পশু পাখিদের নিয়ে, যে অরণ্যে জঙ্গলে গভীর জঙ্গলে যদি কোনো মন্ত্রিসভা তৈরি হয় যাতে রয়েছে ব্ল্যাক মাম্বা, হায়না, নেকড়ে, যে জঙ্গলি কুকুর, ঢোল বা ডিঙ্গো, এবং তার প্রধান করে দেওয়া হচ্ছে একটি খরগোশকে, কারণ খরগোশ নিরীহ নিষ্পাপ, সেটাকে মুখোশ, এবং তার সঙ্গে থাকবে এই হায়না, নেকড়ে, ব্ল্যাক মাম্বা, এদের সরকার। এবং তারা সিদ্ধান্ত নেবে যে সরকার ওই জঙ্গলের সমস্ত পশু পাখিদের তারা প্রোটেক্ট করবে। তাহলে যে অবস্থা হবে Bangladesh এর এই অন্তর্বর্তী সরকার এক্স্যাক্টলি তাই। আমি জানি না Muhammad Yunus এটা শুনছেন কিনা, কারণ আমি একটা প্রশ্ন তুলি, এই যে অন্তর্বর্তী সরকারের ষোলো সতেরো জন মেম্বার, তার মধ্যে একটি রত্ন রয়েছে, সেই রত্নটির নাম খালেদ হোসেন। খালেদ হোসেনকে না এই হেফাজতের নায়েবে আমির ছিলেন। হেফাজত কি? হেফাজত আরবি ল্যাঙ্গুয়েজে that is the custodian. Custodian of what? হেফাজতে ইসলাম। খুব ভালো, ধর্মের জন্য একটা কাস্টোডিয়ান হতেই পারে। দু হাজার দশে হেফাজত তৈরি হয়, দু হাজার চব্বিশ অব্দি রেকর্ড কি? এই ভদ্রলোক খালেদ হোসেন যখন নায়েবে আমির ছিলেন, তিনটে বড় মুভমেন্ট হয়। দু হাজার এগারোতে একটা সাংঘাতিক বড় মুভমেন্ট করে এরা, রক্তক্ষয়ী সংগ্রাম করে। আর সেই রক্তক্ষয়ী সংগ্রামে কি ছিল? যে Bangladesh এর সংবিধানকে খুরা খিলাফতি শাসন বা যেটা শরিয়ত বলে সেই শরিয়ত অনুযায়ী অ্যামেন্ড করতে হবে। এক, নারী পুরুষের সমান অধিকার হবে না, হতে পারে না। দুই, নাম্বার তিন, খুব ডেঞ্জারাস, কোন রকম মোমবাতি মিছিল হবে না, রাষ্ট্রে কোন রকম মূর্তি থাকবে না, এবং বাঙালির পয়লা বৈশাখ কোনোভাবেই বছরে প্রথম দিন মানাতে পারবে না। এগুলো সব বিজাতীয় বিধর্মীয় অনুষ্ঠান। আর এই হিফাজতের এই ভদ্রলোক খালেদ হোসেন নবাবে আমির ছিলেন, তিনি এখন এই অন্তর্বর্তী সরকারের একটা অংশ। আমি আজকে প্রশ্ন করতে চাই, একজন মহিলার সঙ্গে রিসেন্টলি আমার একটি চ্যানেলে বাগবিতণ্ডা বিতর্কে হয় হয়ে থাকে, বাঁধন, সম্ভবত উনি Bangladesh এর এক বুদ্ধিজীবী। আমি তো মনে করি এই বাংলায়, পশ্চিম বাংলার বুদ্ধিজীবী আর পূর্ব বাংলার বুদ্ধিজীবীদের মধ্যে পার্থক্য শুধু সীমান্তর তারা বেড়া, বাকি সব এক, সুবিধা বলুন। আমি ওই বাঁধন সেদিন বলছিলেন যে Sheikh Hasina র আমলে নারীর সম্মান ছিল না ইত্যাদি ইত্যাদি। আমি সেই বাঁধনকে আজকে প্রশ্ন করতে চাই, এই খালেদ হোসেনের নেতৃত্বাধীন হেফাজত একজন মহিলা সাংবাদিককে, টিভি চ্যানেলের সাংবাদিককে বেধড়ক পিটিয়েছিল, মারধর করেছিল, নির্মম অত্যাচার করেছিল প্রকাশ্যে। কারণ সেই মহিলার অপরাধ ছিল হেফাজতের একটি পাবলিক মিটিং উনি কভার করতে গেছিলেন, নারী হয়ে পুরুষের।
ঠিক
এদের যে সাম্রাজ্য, এদের যে অন্তর্বর্তী সরকার, তাদের কাছে ইসলামের লোকরা প্রোটেক্টেড নন।
তুই সংখ্যালঘু হিন্দুর কথা বলছো, আমি তো বিশ্বাস করতে রাজি নই। আমি তো বললাম ব্ল্যাক মাম্বা, হায়না, এদের সরকারের প্রধান হচ্ছেন এই খরগোশ Muhammad Yunus.
বেশ বেশ বেশ, আমি
শুভেচ্ছা।